তো গুড মর্নিং সবাইকে। সকালবেলা উঠেই কাজ, বাসন টাসনগুলো মেজে নিয়ে কটা জামা কাপড় ছিল কেচে নিয়েছি। আর আজকে একদমই রোদ্দুর নেই। এটা হচ্ছে ওয়াটারপ্রুফ বেড কভার। আমার মেয়ে খাটে বাথরুম করে দেয় বলে এটা অনলাইন থেকে নিয়েছিলাম। এতে বাথরুম করলেও নিচে যায় না, পুরো ওয়াটারপ্রুফ। এই যে দেখো, এটা একবার লাগালে খুলতে পড়াতে ঝামেলা।
কি করছো সোনা? হ্যাঁ, আসছি।
तुम हो अकेले, हम भी अकेले, मजा आ रहा है कसम से।
তুমি দোকানে বসেছো? তাকাও। মেয়েকে এখন খাওয়াবো, সকালতে ভালো করে খাওয়াতে পারিনি। এই যে খিচুড়ি, আরও এই যে এসো না, খাবে তো? আসো ওটো। তো আমি খাইয়ে নিই, দিয়ে চান ধান করবো।